সুপ্রভাত বন্ধুরা, সকলকে একটা সুন্দর সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শুরু করছি। আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, মানে ঘুমটা ভেঙে গেছে, আবার বিছনা ছেড়ে উঠতে ইচ্ছা করছে না। আমার যখন এই ধরনের একটা অনুভূতি হয় তখন আমি সোজা এই আমার বেডরুম অ্যাটাচ জানলাটা এসে দাঁড়াই। চারিদিকে শুধু সবুজ, দেখতে আমার খুব ভালো লাগে। আর সারা রাত বৃষ্টি হওয়ার জন্য রাস্তাঘাটগুলো দেখুন, মনে হচ্ছে কেউ জল ঢেলে ধুয়ে দিয়ে গেছে। আর যেহেতু আমার ফ্ল্যাটটা একটু ওপরে, পরিষ্কার সব কিছু দেখা যায়, যদিও একটু ছোট ছোট লাগে। যে গরমটা আমরা কদিন আগে পার করলাম, আমাদেরও যে অবস্থা, গাছগাছালিরও সেই অবস্থা। তারপরে সত্যি কথাই একটু বৃষ্টির প্রয়োজন ছিল, আর এই বৃষ্টির জল পেয়ে সব গাছগুলো এত সতেজ প্রাণবন্ত হয়ে উঠেছে। যদিও এখন চারিদিকে এই গাছ কেটে ফেলা, এই সমস্ত ফ্ল্যাট বাড়ি নতুন তৈরি করা, এইসবের জন্য অনেক সবুজ হারিয়ে যাচ্ছে। তবু আমার এখনও অবধি ভাগ্যটা আমি ভালোই বলবো, কারণ চারিদিকে এখনও দেখতে পাচ্ছি সবুজ। জানি না কতদিন থাকবে। চারিদিকে এত গাছ থাকায় সেই জন্য অনেক ধরনের পাখি এদিকে আসে এবং দেখতেও পাই। আমার এই বক্স টাইপ জানলার যে এক্সটেনশন জায়গাটা আছে, সেখানে আমি কয়েকটা ফুলের গামলা রেখেছি। সেখানেও মাঝে মধ্যে সকালবেলা দেখতে পাই বেশ ছোট ছোট পাখিগুলো এসে খেলা করে আপন মনে। যদিও সেটা কোনোদিন ভিডিও করে উঠতে পারিনি, কারণ তখন মনে হয় ভিডিও করব না দেখব। যদি কোনোদিন এরকম সুযোগ পাই অবশ্যই ভিডিও করে দেখাবো। সেদিনকে যে ভিডিওটা দিয়েছিলাম যে নয়নতারা গাছটা লাগিয়েছি, দেখুন 2-4 দিনে বেশ বড় হয়ে গেছে। আর এই পর্তুলিকার যেন মনে হচ্ছে জঙ্গল হয়ে গেছে, অনেক রকমের ফুল ফোটে। এই সব কুড়িগুলো হয়েছে, ফুটবে 4-5 দিনের মধ্যেই আবার ফুটবে। খুব ভালো লাগে আমার এই পর্তুলিকা, কারণ এই গাছের খুব একটা যত্ন করতে হয় না তো। তবুও মাঝে মধ্যে আমি একটু সার দিই, কারণ যত্ন তো সকলেরই প্রয়োজন, তাই না?
এই প্রাকৃতিক সৌন্দর্য আমার মনে হয় আমার মতো আপনাদেরও ভালো লাগে।
যাই হোক, আজকের সকালটা প্রাকৃতিক সৌন্দর্যকে সাক্ষী রেখে শুরু করলাম এবং এই ছোট্ট একটু ব্লগ আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনাদের সকলের সারাদিনটা ভালো কাটুক। দেখা হবে তাহলে আবার পরের ভিডিওতে।